তো নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে। আর আজকের ভিডিওতে সেরকম বেশি কিছু বলার নেই, কিন্তু চারদিক থেকে খবর আসছে যে চব্বিশে October ISL শুরু হবে। তো চব্বিশে October ISL শুরু হবে না। তো কী কারণে শুরু হবে না ভিডিওটি দেখো। আর আমাদের যে ইন্ডিয়ান স্কোয়াড ট্রাভেলিং করেছে তাজিকিস্তানে কাফা নেশন কাপ খেলার জন্য, তার আগে কোনো ট্রেনিং সেশন হবে না। কেন হবে না এই ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এই চ্যানেলে football related video update দিতে থাকি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে ভাই বলে রাখি যে চব্বিশ তারিখে আইএসএল শুরু হবে না। চব্বিশে October যে আইএসএল এর ডেট বেরিয়ে আসছে যে চব্বিশে October ISL শুরু হবে, চারদিক থেকে খবর আসছে, তো চব্বিশে October ISL শুরু হবে না। কারণ যেখান থেকে খবরটা বেরিয়ে এসছে সে পরিষ্কার করে লিখেছে যে সে বলেছে যে টেন্টেটিভ ডেট চব্বিশে October. এর মানে সে নিজের থেকে বলছে, নিজের থেকে ধারণা করে বলছে যে চব্বিশে October ISL শুরু হবে। সে সে আনুমানিকভাবে সে যখন দেখছে যে আঠাশ তারিখে এফ এআইএফএফ এবং এফএসডিএল সুপ্রিম কোর্টে তারা জানাবে যে তাদের নতুন করে এমআরএ চুক্তি হয়ে গেছে, তখন জানাবে, তখন সেই অনুপাতে সে একটা আন্দাজ করছে যে সেই দিন যদি কনফার্মেশন যায় সুপ্রিম কোর্টের কাছে তো ষাট দিনের মধ্যে আইএসএল শুরু হবে এবং সেই ষাট দিনের মধ্যে চব্বিশে অক্টোবরটা আসছে, তো সেই অনুযায়ী সে বলছে চব্বিশে October ISL শুরু হবে। যেটা কোনো নিউজ চ্যালেঞ্জ বলেনি যে চব্বিশে October ISL শুরু হবে, এটা কোনো নিউজ চ্যালেঞ্জ বলেনি, কিন্তু ও আনুমানিকভাবে বলেছে যে ষাট দিনের মাথায় যেহেতু আইএসএল শুরু হয়ে যাওয়ার কথা, তো সেক্ষেত্রে চব্বিশে October ISL শুরু হয়ে যাবে। আর আইএসএল শুরু করা চারটিখানি ব্যাপার না, যেটা আমাদের ইন্ডিয়ার টপ ডিভিশন লিগ, যেখানে স্পন্সরশিপ আছে, গ্রাউন্ড বুকিং আছে, আবার ফিক্সচার বের করার আছে, সাথে ফিফা উইন্ডো আছে, যেখানে অনেক কিছু ব্যাপার আছে। তো আইএসএল শুরু করা চারটিখানি ব্যাপার না। আমরা দেখেছি এইবারে ড্রিম ইলেভেন মানে যত যা গেমিং চ্যালেঞ্জ ছিল, যেখানে অনলাইন গেম, যেখানে টাকা লাগিয়ে গেম খেলতো, ব্যাটিং যে অ্যাপগুলো ছিল সেই ব্যাটিং অ্যাপগুলো বন্ধ করে দিয়েছে সরকার। তো এরপরে স্পন্সরশিপ এর একটা ব্যাপার আছে যে ভালো টাকা দেওয়া স্পন্সরশিপ কোথায় পাবে, যে অতক্ষণ যে ব্যাটিং অ্যাপগুলো ছিল সেগুলো যে পরিমাণে টাকা দিত সেই পরিমাণে আদার্স যে কোম্পানিগুলো আছে সেগুলো টাকা দিতে চাইবে না। তো সেক্ষেত্রে একটা স্পন্সার স্পন্সরশিপ কোথা থেকে পাবে, ভালো মানের স্পন্সরশিপ কোথা থেকে পাবে, সেই স্পন্সরশিপের ব্যাপার আছে। গ্রাউন্ডস বুকিং আছে, সে সব গ্রাউন্ডগুলো অ্যাভেলেবেল আছে কি না সেটাও দেখার আছে, এবং সাথে ফিফা উইন্ডো আছে, তো সেই অনুযায়ী ফিক্সচার বার করতে হবে। তো অনেক কিছু ব্যাপার আছে। তারপরেই আইএসএলের ডেট ঠিক হবে যে কত তারিখে আইএসএল শুরু হবে। চব্বিশে October ISL হচ্ছে না, এটা বলে রাখলাম কনফার্ম। তো আমরা আঠাশ তারিখে হয়তো জানতে পারি, বা আঠাশ তারিখের পরে আমরা আবার জানতে পারি যে কখন আইএসএল শুরু হবে। তারা যদি সরাসরি প্রেস কনফারেন্সে বলে বা সরাসরি যদি কোনো নিউজ চ্যানেল কভার করে, তাহলে হয়তো আমরা জানতে পারি যে কখন আইএসএল শুরু হবে।
আর এরপর বলে রাখি যে আমাদের ইন্ডিয়ার যে স্কোয়াড, যে মেন্স টিমের স্কোয়াড, সিনিয়র মেন্স টিমের স্কোয়াড গেছে কাফা নেশন কাপ খেলতে, তো কাফা নেশন কাপে খেলার আগে কোনো ট্রেনিং সেশন হচ্ছে না, কারণ তারা অনেক লেট ট্রাভেলিং করছে, অনেক লেট ট্রাভেলিং করছে। তারা দু তিন জায়গায় স্টপেজ করে করে তারা ট্রাভেলিং করছে, যার কারণে প্লেয়াররা পুরো ক্লান্তি বোধ করবে। অবশ্যই যা তাদের মেন্টালি অনেক আঘাত পড়বে, শারীরিক অনেক আঘাত পড়বে যে তারা দু তিনবার জায়গায় থেমে থেমে ট্রাভেলিং করছে যাচ্ছে ওখানে পৌঁছাতে। তো তাই তারা কোনো ট্রেনিং সেশন পাচ্ছে না, ডাইরেক্ট তাদেরকে ম্যাচ খেলতে হবে। মানে এইরকম অবস্থায় কী করে আমরা আশা করতে পারি যে আমাদের ইন্ডিয়ার টিম বেটার খেলবে, ভালো খেলবে? এরকম অবস্থায় আমাদের এআইএফএফ তারা অনেক আগে থেকেই জানে যে উনত্রিশ তারিখে ম্যাচ আছে, তো কীভাবে তাদের টিকিট বুকিং করা উচিত। ইন্ডিগো পার্টনার আছে, সেই ইন্ডিগো পার্টনারের সাথে কথা বলে তাদের যাওয়া উচিত, সেই সব কিছু না। এত ইন্ডিগোর সাথে যে পার্টনারশিপ আছে, সেই পার্টনারশিপ থেকে কী লাভ? মাত্র চার থেকে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্টের জন্য লাভ, যদি এরকম হতে থাকে। এত পুয়ার ট্রাভেলিং, এত পুয়ার ট্রাভেলিং, এই কী করে আশা ভালো ফল করবে আমাদের Indian football টিম? এত সব যদি প্রবলেম থাকে, আমরা Indian football টিমের কাছ থেকে আমরা কী করে ভালো আশা করতে থাকবো? এরপরেও যে স্কোয়াডে যোগ হয়েছে প্লেয়ারগুলো, বারবার এরকম অবস্থার ফলেও যে স্কোয়াডে যোগ হয়েছে প্লেয়ারগুলো, এটাই অনেক ব্যাপার যে না ইন্ডিয়াকে তারা খেলতে চায়, আমাদের ইন্ডিয়ার হয়ে তারা রিপ্রেজেন্ট করতে চায়। তো এইটুকুই আজকের ভিডিওতে আলোচনা করার ছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন এসে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আমি এই চ্যানেলে ফুটবল রিলেটেড ভিডিও আপডেট দিতে থাকি।